নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণ বাণী চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের জানাবো নৃসিংহ চতুর্দশীর পুজো পদ্ধতি। বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশীতে narasimha জয়ন্তীর উৎসব পালিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভগবান vishnu তার ভক্ত প্রহ্লাদকে রাক্ষস হিরণ্যকশ্যপের কাছ থেকে বাঁচাতে narasimha অবতার গ্রহণ করেন। এই বিশেষ তিথিতে ভগবান নরসিংহের আরাধনা করা হয়। এটা বিশ্বাস করা হয় যে narasimha অবতারের উপাসনা করলে কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। আসুন জেনে নেওয়া যাক narasimha জয়ন্তীর তিথি ও পুজো পদ্ধতি সম্পর্কে। ভগবান নৃসিংহের পূজায় চন্দনের ব্যবহার বিশেষ রূপে করা হয়। পদ্মপুরাণ অনুযায়ী ভগবান vishnu র এই রুদ্র রূপের পূজা করলে পাপ মুক্তি হয়। ব্রত ও পুজো বিধি। এদিন সকালে জলে গঙ্গা জল মিশিয়ে বৈদিক মন্ত্র সহযোগে মাটি, গোবর, আমলকি এবং তিল নিয়ে পাপের শান্তির জন্য স্নান করা উচিত। এরপর সমস্ত ঘরে গঙ্গা জল ছিটিয়ে vishnu র narasimha অবতারের পুজো করতে হয়। পুজোর আগে পুরো দিন উপোস থাকতে হয় এবং শ্রদ্ধা ও সামর্থ্য অনুযায়ী দানের সংকল্প নিতে হয়। উপোস থাকাকালীন সারাদিন রাগ করবেন না এবং নিদ্রা যাবেন না। দিনে একবারই অন্ন গ্রহণ করবেন। সন্ধে নাগাদ সূর্যাস্তের আগে স্নান করে নৃসিংহের পুজো এবং অভিষেক করে প্রসাদ বিতরণ করতে হয়। পুজো বিধি। সন্ধ্যার সময় বেদিতে চাল রেখে তার উপর ঘট স্থাপন করুন। ঘট অথবা তার পাশে নৃসিংহের মূর্তি বা ছবি রাখুন। পঞ্চামৃত, দুধ এবং গঙ্গা জল দিয়ে ভগবান নৃসিংহের অভিষেক করুন। এরপর চন্দনের প্রলেপ লাগান। ইনি vishnu র রুদ্ররূপের অবতার, তাই তার রাগ কমানোর জন্য তাকে চন্দনের প্রলেপ লাগানো হয়। চন্দন শীতলতা প্রদান করে। এর ব্যবহার ছাড়া পুজো অসম্পূর্ণ মনে করা হয়। কর্পূর, তুলসী পাতা ও অন্যান্য সমস্ত সামগ্রী অর্পণ করুন। এরপর ধূপ ধুনো দেখিয়ে নৈবেদ্য দিন ও আরতি করুন। প্রসাদ বিতরণের পর নিজে প্রসাদ গ্রহণ করুন। পুজোর গুরুত্ব। পদ্মপুরাণ এবং অন্য ধর্মগ্রন্থ অনুযায়ী নৃসিংহের আরাধনা করলে সমস্ত রকম ইচ্ছা পূরণ হয়, সেই সঙ্গে রোগ মুক্তি হয় এবং শত্রু পরাজিত হয়। পুরাণ অনুযায়ী এদিন দান এবং পুজো করলে মোক্ষ প্রাপ্তিও হতে পারে। বন্ধুরা, আজকে এ পর্যন্তই।
পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক ও কমেন্ট করতে ভুলবেন না।